আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, উদ্দীপন এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। এখানে আপনারা এইচএসসি পাশে 10ই মার্চ 2025 পর্যন্ত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ রয়েছে।
তা উন্নয়নে উদ্দীপন, নেম অফ the position অর্থাৎ পদের নাম আপনারা দেখতে পাচ্ছেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। কি রেসপন্সিবিলিটিস অর্থাৎ দায় দায়িত্ব সমূহের কথা বলা হয়েছে। ১ নম্বর কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, ২ নম্বর সরজমিনের সদস্য যাচাই এবং ভর্তি, ৩ নম্বরে সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই, ৪ নম্বরে ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, ৫ নম্বর সকল পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, ৬ নম্বর দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, ৭ নম্বরে প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। জব ডেসক্রিপশনে বলা হয়েছে চাকরির ধরন হবে সম্পূর্ণ ফুল টাইম, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস হতে হবে। চাকরির আরও প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বোচ্চ ৩২ বছর, উভয় পুরুষ এবং নারী আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। বেতনের কথা বলা হয়েছে মাসিক বেতন হবে ২০,১৪৫ টাকা। মাসিক বেতন ভাতা ছাড়াও সংস্থার মানব সম্পদ ব্যবস্থাপনা নীতিমালা ও কার্যপ্রক্রিয়া অনুযায়ী অন্যান্য ভাতা এবং সুযোগ সুবিধা যেমন কন্ট্রিবিউটিভ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ২টি উৎসব বোনাস, কর্মী কল্যাণ তহবিল, কর্মী ঋণ, মোটরসাইকেল ঋণ, দূরত্ব ভাতা এবং ফ্রি বাসস্থান প্রভৃতি পাবেন। আরও সুযোগ সুবিধা সমূহ: mobile bill, provident fund, gratuity, festival bonus ২টি বাৎসরিক এবং বৈশাখী ভাতা প্রদান করা হয়। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এইচএসসি পাস হতে হবে। এখানে আপনারা ১৮ বছর থেকে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন সম্পূর্ণ করতে পারবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করে আমার ফেসবুক পেজে জয়েন হয়ে আমার কাছে নক করলে আমি আপনাদেরকে আবেদন করে দিব ইনশাল্লাহ।